সিলেটে হেলমেট ব্যবহারকারী মোটরসাইকেল চালক ও আরোহীদের ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে শহরের হুমায়ুন রশিদ চত্বরে ট্রাফিক আইন মেনে চলা মোটরসাইকেল চালক ও আরোহীদের ফুলের শুভেচ্ছা জানানো হয়। এ সময় এসএমপির police commissioner Abdul Quddus Chowdhury P P M উপস্থিত থেকে হেলমেট পরিহিত মোটরসাইকেল চালকদের হাতে গোলাপ ও রজনীগন্ধা ফুলের স্টক তুলে দেন। পুলিশ কমিশনার বলেন, ট্রাফিক আইন মেনে চলাচল করার জন্য আমাদের এই উদ্যোগ। হেলমেট পরিধান না করার কারণে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত প্রাণ ঝরে গেছে। আমরা এই ব্যবস্থা দেখতে চাই না। আমরা চাই সবাই হেলমেট পরিধান করবেন, নিজে নিরাপদ থাকবেন, পরিবারকে নিরাপদ রাখবেন।
পুলিশি সেবা, এটাকে সেবার মনোভাব নিয়ে আমাদের পুলিশ সদস্যরা যেন প্রদান করেন, তাদেরকে এই মাইন্ডসেটের জন্য প্রস্তুত করা, তাদেরকে উৎসাহিত করা। একই সাথে যারা ট্রাফিক আইন মান্য করেন, হেলমেট পরিধান করে যেন চলাচল করেন, এই জন্য তাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের এই উদ্যোগ। আমরা দেখেছি কেবলমাত্র হেলমেট পরিধান না করার কারণে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত প্রাণ ঝরে গেছে। আমরা এই ব্যবস্থা চাই না। আমরা চাই সবাই হেলমেট পরিধান করবেন, নিজে নিরাপদ থাকবেন, নিজের পরিবারকে নিরাপদ রাখবেন।